নিউরন বা স্নায়ু কোষ, এই বিষয়টা আসলে কি? তো নিউরন বা স্নায়ু কোষ হচ্ছে আমাদের যে নার্ভাস সিস্টেম আছে বা স্নায়ুতন্ত্র যে আছে, এই স্নায়ুতন্ত্রের একদম বেসিক একটা ইউনিট বা একটা বেসিক পার্ট। যেমন আমাদের টোটাল বডির কথা যদি আমরা চিন্তা করি, ওই বডির একদম বেসিক পার্ট হচ্ছে কোষ বা সেল, অর্থাৎ ইউনিট। ইউনিট মানে হচ্ছে একক। তো আমরা বলতে পারি আমাদের যে স্নায়ুতন্ত্র আছে, যে তন্ত্রের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সেন্স নিতে পারি বা আমরা চিন্তা করতে পারি বা আমরা অনুভূতিগুলো পাই, সেই ধরনের টোটাল সিস্টেমের একদম ছোট্ট একটা একক বা ইউনিট হচ্ছে আমাদের নিউরন, বা বাংলায় বলা হয় স্নায়ু কোষ। তো আমরা এখানে জানবো যে নিউরনের গঠনটা কেমন, এটার মধ্যে কি কি জিনিস থাকে। যদিও আমরা এখানে ডিটেলসে তেমন কিছু জানবো না, because আমরা এই ডিটেলসটা জানবো হচ্ছে আমাদের কলেজ সেশনে, অর্থাৎ আমরা যে কলেজ বায়োলজিটা পড়বো, আমাদের প্লেলিস্টটা তৈরি করব, সেখানে আমরা জানবো। তো যাই হোক, আমরা কিছু বেসিক জিনিস জেনে নিই আমাদের নিউরন সম্পর্কে। এই নিউরনের আমাদের কয়েকটা নাম আছে আলাদা। একে বলা হয় নার্ভ পালস, এটার একটা নাম হচ্ছে নার্ভ পালস, এবং আমরা আরেকটা নাম বলতে পারি এটার নার্ভ সেল, যেহেতু এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে nerve, N U R B E, nerve cell, nerve cell, nerve pulse. Okay, তো আরও কিছু নাম আছে, যেমন আমরা বলতে পারি এটা সেন্সরি নার্ভ, সেন্সরি নার্ভ। তো প্রত্যেকটা নামের কিন্তু এক একটা মিনিং আছে। তারপর এটার যদি আমি আরেকটা নাম বলতে চাই, সেটা হচ্ছে মোটর নার্ভ বলা যায়, motor nerve, N U R B E nerve. তো এই নামগুলো আসলে কেন এসেছে, এগুলোর কিন্তু কিছু কারণ আছে। নার্ভ পালস এর মানে হচ্ছে আমরা যে ইলেকট্রিক পালস হিসেবে জানি, বিভিন্ন ইলেকট্রিক সিগন্যালের যে পালস থাকে, ওই পালসগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে ফ্লো হতে পারে। That means এর মধ্যে দিয়ে আমাদের ইলেকট্রিসিটি ক্যাটাগরির কিছু জিনিস এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারে পালস আকারে, অর্থাৎ একবার বাড়ে একবার কমে, একবার বাড়ে একবার কমে, এরকমভাবে। এই জন্য এটার নাম হচ্ছে নার্ভ পালস। নার্ভ সেল মানে আমরা সহজেই বুঝি স্নায়ু কোষ বা স্নায়ু সেল, যেটার বাংলা নামটা হচ্ছে স্নায়ু কোষ। তারপরে সেন্সরি নার্ভ, এর মানে হচ্ছে এটা বাইরের পরিবেশকে সেন্স করতে পারে বা ডিটেক্ট করতে পারে বা ধরতে পারে, অথবা বডির ভেতরে যদি কিছু হয় সেটাও কিন্তু এটা সেন্স করতে পারে বা ডিটেক্ট করতে পারে। আর মোটর নার্ভ যেটা, মোটর নার্ভের বিষয় হচ্ছে এটা সাধারণত আমাদের যে ব্রেনের যে সিগন্যালটা আছে সেই সিগন্যালটাকে বাইরে পাস করতে পারে। That means তুমি এখন চিন্তা করছো তুমি কাউকে ধরে একটা চড় লাগিয়ে দিবে, তো এই যে এই নিউরন, তার মধ্যে দিয়ে তোমার চিন্তাটা ব্রেনের থেকে তোমার হাতে যাবে, তারপরে তোমার হাতটা ওই মানুষের গালে একটা চড় মেরে দিবে। তো এই ধরনের বিষয়গুলোকে বলা হয় মোটর নার্ভের কাজ। That means সে বডির সেন্ট্রাল পার্ট থেকে প্রান্তের দিকে গিয়ে কাজ করতে পারে। তো যাই হোক, আমরা এই নামগুলো জেনে ফেলেছি। এরপরে আমরা দেখব যে টোটাল নিউরনের মধ্যে কী কী জিনিস থাকে। তো ফার্স্ট অফ অল যে জিনিসটা থাকে সেটা হচ্ছে টোটাল নিউরনটা বেসিক্যালি একটা স্নায়ু কোষ যেহেতু, তাই অবশ্যই কোষের মধ্যে নিউক্লিয়াস থাকবে। তো আমাদের এই যে এখানে ছোট্ট মাকড়সার জালের মতো একটা পার্ট আছে, এই পার্ট টোটালটাকে বলা হয় সেল বডি।
এটার নাম হচ্ছে cell body. Cell body, cell body মানে হচ্ছে কোষ দেহ, বাংলাকে বাংলাতে কোষ দেহ বলে। এবং এই সেল বডির ভেতরে আসলে একটা নিউক্লিয়াস থাকে এবং নিউক্লিয়াসের ভিতরে কিন্তু নিউক্লিওলাসও থাকে। যাই হোক, তো আমি এটা দেখানোর চেষ্টা করেছি। এই যে সেল বডিটা দেখতে পাচ্ছি, এই সেল বডিটার ডায়ামিটার বা আমি যদি বলি ব্যাস, সেটা হচ্ছে একশো মাইক্রোমিটার। তো সেল বডিটার যে টোটাল ব্যাস সেটা হচ্ছে আমাদের একশো মাইক্রোমিটার। ব্যাস মানে হচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের যে দূরত্ব সেটা। তো এটা একটু মনে রাখতে হবে, এটা হচ্ছে আমাদের সেল বডির ডিআই ডায়ামিটার। এখন আমাদের এই যে সেল বডির উপরে নিচে অনেকগুলো মাকড়সার জালের মতো বিস্তীর্ণ শাখা প্রশাখা বের হয়েছে, এদের আবার আলাদা নাম আছে, এটা তোমরা সবাই জানো হয়তো, যেটার নাম হচ্ছে ডেনড্রাইটস। তো এদের নাম হচ্ছে ডেনড্রাইটস। এবং এই ডেনড্রাইটস যেটা আছে, বানান কি ঠিক হয়েছে? হুম, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এই ডেনড্রাইটস যেগুলোর কাজ সেগুলো হচ্ছে এগুলো বডির অন্য অন্য পার্টের থেকে আসা সিগন্যালকে রিসিভ করে, এবং এই ডেনড্রাইটসগুলো আছে যেগুলো, সেগুলো আসলে বিভিন্ন যে আলাদা আলাদা নিউরনগুলো আছে বা স্নায়ু কোষ আছে তাদের যে এক্সনের শেষ প্রান্ত তার সাথে যুক্ত থাকে। That means আমি বলতে যাচ্ছি এই টোটাল নিউরনের শেষ প্রান্ত হচ্ছে আমাদের এই যে এই জিনিসগুলো, এগুলোর সাথে আবার পরবর্তী কোনো একটা নিউরনের ডেনড্রাইটটা যুক্ত থাকে এবং এই ডেনড্রাইটগুলো দিয়ে বেসিক্যালি কোনো একটা নিউরনের ভেতরে সিগন্যাল আসে এবং এই সিগন্যালগুলো হচ্ছে কেমিক্যাল সিগন্যাল, এবং এই সিগন্যালগুলো বিভিন্ন ধরনের ডেটা বা ইনফরমেশন বডির যে কোনো পার্ট থেকে আরেকটা আলাদা লম্বা স্নায়ু কোষ বা নিউরনের সেলের মাধ্যমে নিয়ে আসে। তার মানে আমরা যখন কোনো একটা বিষয়ে চিন্তা করি বা বডি যখন কোনো কিছু সেন্স করে তখন সেটাকে সে ডেনড্রাইটের মাধ্যমে এই স্নায়ুর ভিতরে পাঠিয়ে দেয়, বা বলা যায় সেল বডির ভিতরে পাঠিয়ে দেয়। এবং এই যে ডেনড্রাইটসগুলো আছে সেই ডেনড্রাইটসগুলো কিন্তু অসংখ্য, একটা দুটা না, কিন্তু আমি এখানে মাত্র কয়েকটা দেখিয়েছি, বাট এটা আমাদের শরীরে অসংখ্য। এবং আমরা পরে আরেকটা পার্ট দেখতে পারি, সেটা হচ্ছে আমাদের ডেনড্রাইটসের পর বা সেল বডির পর লম্বা একটা পার্ট আছে, অনেকটা সাপের মতো দেখতে, এটাকে বলা হয় অ্যাক্সন। অর্থাৎ এই টোটাল পার্টের নাম হচ্ছে অ্যাক্সন। এবং এই অ্যাক্সনটা সেল বডি থেকে তথ্যগুলোকে অনেক দূরে পাঠিয়ে দেয়, কারণ আমরা জানি যে ডেনড্রাইট থেকে বিভিন্ন ধরনের তথ্য এসেছে বা সিগন্যাল বা ইনফরমেশনগুলো এসেছে, সেগুলো এই সেল বডির মধ্যে একমাত্র ডেনড্রাইটের মাধ্যমে আসে এবং পরবর্তীতে এই তথ্যগুলোকে সে এক্সনের মাধ্যমে অনেক দূরে পাঠিয়ে দেয়। এবং এই তথ্যের ফরম্যাটটা হচ্ছে একটা ইলেকট্রিক সিগন্যাল, that means এক্সনের মধ্যে দিয়ে আমরা বলতে পারি ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্যগুলো অন্য কোনো জায়গায় যায়, সেটা আরেকটা নিউরন হতে পারে, সেটা মাসেলস হতে পারে। খেয়াল করো আমি এখানে একটা গাছের মতো একটা ফিগার এঁকে রেখেছি, এটা আসলে ওয়ান কাইন্ড অফ মাসেলস বা আমাদের পেশি টিস্যু। তাহলে এক্সনের মেইন কাজটা হচ্ছে কি, স্নায়ু যে সিগন্যালগুলো রিসিভ করে সেগুলোকে কোষদেহ থেকে অনেক দূরে পাঠিয়ে দেয়। এবং এক্সন সম্পর্কে আমাদের আরও কিছু জানতে হবে। আমাদের এক্সন যেটা, তার লেন্থ বা আমি বলতে পারি তার দৈর্ঘ্য হচ্ছে ওয়ান মিটারের মতো। এবং এই এক্সনের যে ডায়ামিটার বা ব্যাস, খেয়াল করো এটা কিন্তু একটা পাইপের মতো, ওয়ান কাইন্ড অফ। তো এই পাইপ বা পাইপের যেহেতু ডায়ামিটার আছে, যেহেতু এটা একটা সিলিন্ড্রিক্যাল শেপ, তাই বলতে পারি এটার ডায়ামিটার হচ্ছে পনেরো মাইক্রোমিটারের মতো। তাহলে খেয়াল করো আমাদের সেল বডির ডায়ামিটার কিন্তু একটু বেশি, সেটা হচ্ছে একশো মাইক্রোমিটারের মতো, বাট আমাদের যে নিউরন নিউরনের যে এক্সনটা আছে তার ডায়ামিটার কিন্তু একটু কম, অর্থাৎ পনেরো মাইক্রোমিটার। তারপর আমরা এই যে এক্সনটা দেখতে পাচ্ছি, এই এক্সনের উপরে জায়গায় জায়গায় অনেকগুলো আবরণ দেখতে পাচ্ছি বেগুনি কালারের। এই আবরণ বা শিল্ড যেটাই বলি না কেন, এদের কিন্তু একটা আলাদা নাম আছে। এদের নাম হচ্ছে মায়েলিন সিথ, অর্থাৎ মেলিন অথবা মায়োলিন যেটাই বলি না কেন, সে মায়োলিন সিথ বলা হয় আমাদের এই আবরণগুলোকে। তো এই আবরণগুলোর মেইন কাজ হচ্ছে আমাদের এক্সনকে রক্ষা করা, যেন না বাইরের থেকে অনেক ধরনের সমস্যা হতে পারে যেগুলো এক্সনের উপর ইফেক্ট ফেলতে পারে। যদি কোনো একটা এক্সন ছিঁড়ে যায় তবে আমাদের ইনফরমেশনগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবে না, অর্থাৎ ব্রেন থেকে আমাদের মাসেলসে যাবে না, বা মাসেলস থেকে আমাদের ব্রেনের মধ্যে সিগন্যালগুলো যাবে না। আর যদি না যায় তাহলে কিন্তু বডি ঠিকমতো কাজ করতে পারবে না বা সাড়া দিতে পারবে না। এই জন্য টোটাল নিউরনটাকে আবদ্ধ করে রাখে আমাদের মায়োলিন সিথ নামক এক ধরনের আবরণ। এবং এই যে মায়োলিন সিথ দেখতে পাচ্ছি তারা কিন্তু কন্টিনিউয়াস না, অর্থাৎ একটার পর একটা কিন্তু যুক্ত হয়ে টোটাল বডি স্ট্রাকচার তৈরি করেনি। তাদের মাঝে মাঝে এই যে এই জায়গাগুলোতে কিছু ফাঁকা দেখা যাচ্ছে বা এমটি দেখা যাচ্ছে। তো এই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় নোড অফ র্যানভিয়ার। আচ্ছা, আমি কই লিখি? আমি এখানে লিখি। তো এই ফাঁকা জায়গাটার নাম হচ্ছে নোড অফ র্যানভিয়ার। তো নোড অফ র্যানভিয়ারগুলোকে আসলে ওয়ান কাইন্ড অফ গ্যাপ বলা হয় বা ফাঁকা বলা হয়। এবং এই ফাঁকা জায়গা থাকার কিন্তু একটা সুন্দর নিয়ম আছে, বা কেন থাকে এটা কিন্তু একটা কারণ আছে। কারণ আমরা বলতে পারি যেহেতু এক্সনটা অনেক বেশি সেন্সিটিভ, আমরা কিন্তু চাইলেই টোটাল বডি জুড়ে একদম কন্টিনিউয়াসলি মায়োলিন সিথকে বসাতে পারতাম। বাট এখানে কেন সৃষ্টিকর্তা এটাকে বসায়নি? কারণ মাঝখানে যে গ্যাপগুলো আছে বা নোড অফ র্যানভিয়ার যেটা আছে, যেটাকে বাংলায় বলা হয় র্যানভিয়ারের পর্ব, এদের কাজ হচ্ছে এক্সনের বাইরে থেকে ভেতরের দিকে বিভিন্ন ধরনের আধান বা আয়নগুলোকে এক্সচেঞ্জ করা। কেননা আমরা জানি যে এক্সনের যে উপরে নিচের পার্ট আছে বা ফাইভের যে আবরণটা আছে সেটাও হচ্ছে কি একটা সেল মেমব্রেনের আবরণ বা সেমি পারমিয়েবল আবরণ। তো ওই আবরণটা সাধারণত কি করে, আমাদের আয়নগুলোকে এক্সচেঞ্জ করতে সাহায্য করে, অর্থাৎ বাইরে থেকে হয়তো আয়ন ভিতরে আসলো অথবা ভিতর থেকে আয়নটা বাইরে চলে গেল। বাট আমরা যদি টোটাল এক্সনের বডির মধ্যে মায়োলিন সিথ দিতাম বা সৃষ্টিকর্তা যদি সেটা দিত, তবে এই আয়নগুলো কিন্তু সহজে এক্সচেঞ্জ হতে পারতো না। কেননা এক্সন দিয়ে শুধুমাত্র যে সামনের দিকেই আয়নগুলো ফ্লো হয় তা না, এই এক্সনের এই যে মাঝখানে জায়গা জায়গাগুলো আছে এগুলো দিয়ে বাইরের দিকেও আয়ন ফ্লো হয়, অথবা বাইরে থেকে ভেতরের দিকেও এক্সনের ভেতরের দিকেও আয়নগুলো ফ্লো হয়। এছাড়া আমাদের এই যে এই এক্সনের Ranvier, node of Ranvier, myelin sheath, এগুলো ছাড়াও একদম নিচের দিকে আরও কিছু ব্রাঞ্চ আছে। এই যে এখানে আমরা কিছু এখানে ব্রাঞ্চ বা শাখা প্রশাখা দেখতে পাচ্ছি, এগুলো গিয়ে অন্য অন্য সেলের সাথে বা অন্য অন্য ডেনড্রাইটের সাথে অথবা অন্য অন্য মাসেলসের সাথে যুক্ত হতে পারে। তো এখন একটু খেয়াল করো, টোটাল এক্সনের মধ্যে আমরা এটাকে সবসময় এক্সন নামেই ডাকি, বাট এক্সনের উপরের দিকে একটা ছোট্ট অংশ আছে যে অংশের মধ্যে কোনো মায়ালিন সিথ কিন্তু যুক্ত হয়নি, অর্থাৎ টোটাল অংশটা কিন্তু একদম ফ্রি। তো এই অংশটাকে বলা হয় এক্সন হিলক। ওকে, এটা একটু লিখে ফেলি, এক্সন হিলক। তো এই এক্সন হিলকটা সাধারণত কোনো মায়ালিন সিথ দ্বারা আবদ্ধ থাকে না। এরপর আমরা এই যে কমলা রঙের যে শাখা প্রশাখা আছে এই অংশটার দিকে চলে আসি। তো এই যে কমলা রঙের শাখা প্রশাখাগুলো বের হয়েছে একজন নিচের থেকে, এদেরকে বলা হয় টেলোডেন্ড্রিয়া। তো আমি এই জায়গাটাতে নামটা লিখি, কই লিখবো? আচ্ছা, আমি এখান থেকে নামটা লিখি, এদের নাম হচ্ছে টেলোডেন্ড্রিয়া। এবং এই টেলোডেন্ড্রিয়া যেটা, সেটা সাধারণত একদম লাস্ট টার্মিনাল পর্যন্ত যুক্ত থাকে অন্য কোনো মাসেল সেলের সাথে বা মাসেল টিস্যুর সাথে অথবা অন্য কোনো ডেনড্রাইটের সাথে। That means একটা নর্মাল নিউরনের পরে আরেকটা নর্মাল নিউরন বসতে পারে, যেখানে ওই নিউরনের একদম লাস্ট টার্মিনালটা যুক্ত থাকে অপর নিউরনের প্রথম টার্মিনাল বা ডেনড্রাইটের সাথে। এবং এই যে এখানে কিছু গোল গোল করে আমি চিহ্ন দেখছি, অর্থাৎ এরা যে যুক্ত আছে, যুক্ত থাকার যে জায়গাটা, এদেরকে বলা হয় সিন্যাপটিক্যাল টার্মিনাল, অর্থাৎ সিন্যাপটিক টার্মিনাল বা সিন্যাপস। তো আমি এই জায়গাটাতে এটা লিখি, এদেরকে বলা হয় সিন্যাপটিক টার্মিনাল, অর্থাৎ এই জায়গাটা সিন্যাপটিক টার্মিনাল। এবং সিন্যাপটিক টার্মিনালের মেইন কাজ কি? সে হচ্ছে টোটাল একটা নিউরনের মধ্যে দিয়ে ফ্লো হওয়া ইনফরমেশনটাকে আরেকটা নিউরনের মধ্যে পৌঁছিয়ে দেয় বা আরেকটা মাসেলসের কাছে পৌঁছিয়ে দেয়। এবং এই যে এখানে আমি ছোটো ছোটো কিছু নব এঁকেছি, এদেরকে বলা হয় সিন্যাপটিক নব, যে নবের মাধ্যমে আমাদের আয়নগুলো এক্সচেঞ্জ হয়, অর্থাৎ এখান থেকে কিছু আয়ন পার্শ্ববর্তী অঞ্চলে যায়। তো এই আয়নটা এক্সচেঞ্জ হওয়ার ফলে আমরা বলতে পারি যে একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের সংযোগ তৈরি হয় বা কানেকশন তৈরি হয়। এবং আমাদের এখানে একটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমরা অনেকে দেখি যে আমরা অনেকে বলে থাকি মজা করে যে যাদের মাথা বড় তারা হয়তো অনেক বেশি বুদ্ধিমান। অর্থাৎ তোমরা মাঝে মাঝে এরকম বলে থাকো যে আমার ওই বন্ধুটার বুদ্ধি অনেক বেশি কারণ তার মাথা অনেকটা বড়। তো বেসিক্যালি বিষয়টা খানিক অংশে সত্য, কেননা যে মানুষটার মাথায় বেশি পরিমাণে এরকম সিন্যাপটিক নব থাকে বা সিন্যাপটিক টার্মিনাল থাকে তারা আসলে বেশি বুদ্ধিমান হয়। এবং এই সিন্যাপটিক নবের কাজ কি? একটা ইনফরমেশন আরেকটা নিউরনকে পৌঁছিয়ে দেওয়া এবং নিজেদের মধ্যে একটা ইন্টারাকশন ঘটানো।
এবং যে মানুষটা বেশি পরিমাণ পাজল সলভ করে বা ধাঁধা সলভ করে তাদের কিন্তু এই সিন্যাপটিক নবের পরিমাণ অনেক বেশি, তাদের অনেক বেশি পরিমাণ সিন্যাপস তৈরি হয়, অর্থাৎ একটা নিউরনের সাথে আরেকটা নিউরনের সংযোগ আরও বেশি পরিমাণ বাড়ে। এবং বয়স বাড়ার সাথে সাথে আমাদের সিন্যাপটিক নবের পরিমাণও কিন্তু কমতে থাকে, এগুলো ক্ষয় হতে থাকে বা বলা যায় এদের কানেকশনগুলো দুর্বল হতে থাকে। ফলে বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তিগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায়। তো এটুকু ছিল আমাদের স্নায়ু কোষ সম্পর্কিত আলোচনা, এবং আমরা এখানে দুই ধরনের স্নায়ু কোষ নিয়ে এখন কথা বলবো। তো আমি একটু নিচের দিকে লিখি, আমাদের যে নিউরন এটা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে আসলে ভাগ করা হয়। তো আমি একটু সংক্ষেপে দেখাই। একটা ক্যাটাগরি হচ্ছে আমাদের সেন্সরি নার্ভ, সেন্সরি নার্ভ, এবং এটা কিন্তু আরেকটা নাম আছে, এই নামটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, যেটাকে বলা হয় অ্যাপারেন্ট নার্ভ। তো এখানে লিখি অ্যাপারেন্ট নার্ভ। তো সেন্সরি নার্ভ এবং অ্যাপারেন্ট নার্ভ দুটো কিন্তু সেম জিনিস, এবং এই নিউরনটাকে কিন্তু আরেকটা ভাগে বিভক্ত করা হয়। এটা হচ্ছে ওয়ান নম্বর ভাগ, এবং আরেকটা ভাগ হচ্ছে আমি এখানে লিখি, আরেকটা ভাগ হচ্ছে আমরা বলতে পারি যে মোটর নার্ভ, মোটর নার্ভ, এবং এটারও একই রকম একটা নাম আছে যেটাকে বলা হয় ইপারেন্ট নার্ভ, ইপারেন্ট নার্ভ। তো অ্যাপারেন্ট নার্ভ এবং ইফারেন্ট নার্ভ এদের মধ্যে কিন্তু খুব ভালো একটা ডিফারেন্স আছে। সেন্সরি নার্ভ বলতে আসলে কি বুঝি? সেন্সরি নার্ভ মানে হচ্ছে এমন ধরনের নিউরন যেগুলো সেন্সিং অর্গান থেকে আমাদের সিগন্যালগুলোকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে ফ্লো করে। তো বিষয়টা একটু সোজাভাবে বলি, আমাদের সেন্সরি নার্ভ সেন্সিং অর্গান থেকে আমাদের যে সিগন্যালগুলো সেগুলো ব্রেনে পাঠায়, অথবা আমরা বলতে পারি স্পাইনাল কর্ডে পাঠায়। তো বিষয়টা কীরকম, ধরো তোমার হাতে একটা কেউ একটু দুষ্টামি করে কলম দিয়ে ফুটো করে দিল বা একটা গুঁতা দিয়ে দিল। তো তোমার হাত, আমি যদি হাতটা এখানে আঁকি, তোমার হাতের মধ্যে কিন্তু মাসেলস আছে এবং ওই মাসেলসের মধ্যে বা স্কিনের নিচে যেটাই বলি না কেন এরকম অনেক নিউরন বা স্নায়ু কোষ আছে। তো যখন তোমাকে এরকম একটা গুঁতো দিল কেউ, তখন তোমার এই সেন্সটা বেসিক্যালি আমাদের সেন্সরি নার্ভের মাধ্যমে বা অ্যাফারেন্ট নার্ভের মাধ্যমে টোটালি তোমার সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা সিএনএস এর মধ্যে চলে যাবে। এবং এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম আসলে দুইটা জিনিস নিয়ে গঠিত, একটা হচ্ছে ব্রেন আর একটা হচ্ছে স্পাইনাল কর্ড, তো স্পাইনাল নার্ভ আর কি। তো এই যে ব্রেন অথবা স্পাইনাল নার্ভের কাছে যখন এই সেন্সটা যাবে, এই যাওয়াটা কিন্তু তোমার বডির টার্মিনাল থেকে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের দিকে, that means বাইরে থেকে ভেতরের দিকে। তোমাকে গুঁতা দিয়েছে বাইরে, তুমি এটার রিয়াকশন পাচ্ছ ভেতরে, অর্থাৎ ব্যথাটা পাচ্ছ তোমার ব্রেনের মধ্যে গিয়ে। তো এই ধরনের ক্ষেত্রে ইনফরমেশনটা যারা ক্যারি করে, তোমার গুঁতো দেওয়ার ইনফরমেশনটা যারা ব্রেনের কাছে পৌঁছিয়ে দেয়, সে ধরনের নিউরন বা স্নায়ুকোষকে বলা হয় সেন্সরি নার্ভ বা অ্যাফারেন্ট নার্ভ। অ্যাফারেন্ট মানে হচ্ছে বাইরে থেকে ভেতরের দিকে আমাদের যে ইনফরমেশন সেটাকে ফ্লো করা।
এরই বিপরীত অংশ হচ্ছে আমাদের মোটর নার্ভ বা এফারেন্ট নার্ভ। জিনিসটা কীরকম যে আমাদের ব্রেন যখন এই সিগন্যালটা পেলো যে কেউ আমাকে গুঁতো দিয়েছে, আমি কি করব? ব্রেন ভাববে যে আমি মানে খুব তাড়াতাড়ি হাতটাকে সরিয়ে ফেলবো অথবা হাতটা হচ্ছে আমি ডলতে থাকবো। তার মানে ব্রেনের মধ্যে থেকে একটা আলাদা সিগন্যাল তোমার হাতের কাছে যাবে এবং এই হাতটাকে তখন ব্রেন সরিয়ে ফেলবে। তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে যে স্পেসিফিক নিউরনগুলোর মাধ্যমে এই সিগন্যালটা তোমার হাতের কাছে পৌঁছাচ্ছে, বা বলতে পারি সেন্ট্রাল অংশ থেকে তোমার হাতের অংশের দিকে বা ভেতর থেকে বাইরের দিকে যে সিগন্যালটা পৌঁছাচ্ছে, সেটা আসলে যে নার্ভাস সিস্টেম বা বলা যায় যে নিউরনগুলো করে সেটা হচ্ছে মোটর নার্ভের নিউরনগুলো, বা বলা হয় ইফারেন্ট নার্ভ। তাহলে অ্যাফারেন্ট নার্ভ হচ্ছে বাইরে থেকে সিগন্যাল ভেতরের দিকে যাওয়ার জন্য দায়ী নার্ভাস সিস্টেমগুলো, আর ইফারেন্ট যেটা সেটা হচ্ছে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে বাইরের দিকে যে নার্ভগুলো কাজ করে ইনফরমেশন ক্যারি করার জন্য সেগুলো। তো আমরা বলতে পারি যে মোটর নার্ভের মাধ্যমে বেসিক্যালি পেইন, প্রেশার বা টেম্পারেচার এই জিনিসগুলো আমরা সেন্স করতে পারি বা এদের প্রতি রিয়াকশন তৈরি করতে পারি। এবং আমাদের সেন্সিং অর্গানগুলো সাধারণত আমাদের টেম্পারেচার, প্রেশার, তারপর হচ্ছে পেইন বা ব্যথা এগুলোকে সেন্স করতে পারে। তো এই ছিল আমাদের টোটাল স্নায়ু কোষ। এটা কিন্তু স্নায়ুতন্ত্র না বা নার্ভাস সিস্টেম না, কিন্তু আমি টোটালটা আলোচনা করেছি স্নায়ু কোষ নিয়ে বা নিউরন নিয়ে, যেখানে আমরা নিউরনের দুইটা প্রকারভেদ দেখলাম এবং টোটাল গঠনটা দেখার চেষ্টা করলাম।
ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে ওয়েডেমি, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।